হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ। এখন আমাদের গানের শুট শুরু হয়ে যাবে, নতুন গানের শুট। তো এই যে দেখেন সুমাইয়া মেকআপ চলতেছে, একটু পরে আমরা বের হয়ে যাব। আমাদের নতুন গান আসবে, খুব শীঘ্রই আপনারা পাবেন। আর এই যে কিতা হইলা ভাই, শাহরুখ খান ভাই কিতা
হ্যাঁ
পাহাড়ি মিউজিক বানালে অভিনয় করবা, মিউজিক বানালে অভিনয় করবা,
হইলা? হ্যাঁ
আমিও করবো,
অবশ্যই করবো,
তাহলে পরের আমরা মিউজিকের সব মিউজিক ভিডিও,
মিউজিক ভিডিও তো করতে হয়, এগুলাই তো বলা।
সব হিট গান যেগুলো
নাটক নাটক
হ্যাঁ
ছাড়বো ওগুলো সব মিউজিক ভিডিও।
আমি থাকবো মিউজিক ভিডিওর ভিতরে।
ওগুলাই তো করতে হয়।
সবাই থাকবো আমরা সবাই।
না তুই ছাড়া
আমি তারা ভালো তোর আইফোন ভাঙিয়ে নিবি।
বাকিটা
আসার মনে নেই তোর ওই আগে যে আসলো আসার দিছে একটা। হুম হুম
তো গাইস আমাদের নতুন গান আসবে, আপনারা সবাই আমাদের গান পাবেন খুব শীঘ্রই।
হ্যাঁ ভাই
একসাথে অনেকগুলো গান আসবে।
ভাই
এই যে দেখেন কুত্তি কুত্তি মেকআপ করতেছে,
আমরা ম্যাচটা হলো রবি কাকার করি, রবি কাকার বাদ দিয়ে দেবো।
কি তো হইছে?
পুরা কুত্তার লাগান লাগে।
আমরা আর মধ্যে যদি গুলি দেন না এটি করবি।
তোমার বইনে কিতা করে এটা?
আমি কোন কুত্তের মতো লাগে, আর মধ্যে কিছু কুত্তের মতো লাগে, দেশি বিলে দেশি বিলের মতো লাগে।
তোমার বইনে কুত্তার মতো লাগে, তুমি কিতা বললা দেশি বিলাইয়ের মতো লাগে।
নাহলে আমার তো ভালো লাগে।
দেখছ তোর ভাই কিতা কইছে দেখছ, তুই বলে দেশি বিলাইয়ের মতো লাগে।
দেশি বিলে তো ভালো না, বিদেশি বিলে ভালো লাগে।
তোর ভাইও কর তোরে
আমি বিদেশি বিলাই,
বিদেশি বিলে, হ্যাঁ
দেশি বিলাই নি, তার মানে তুই মেকুর।
দেশি বিলে বিয়া দেবো ভাই, যে খালি খামছি না। আর বিদেশি বিলে
আমার একটা বিলাই আছিল ভাই, সেই ভাই
করে লিয়ে তো
তোর পরে আমি মেকআপ করবো, তুই করে দিলাইস, তুই করে দিলাইস, আমার খাইয়া কাম নাই।
ও মেকআপ আর্টিস্ট ভাই।
তুই যদি ওরা মেকআপ করাই,
ওলা দুষ্টুমি করি সবসময় মেকআপ দিয়ে লেগে মনে করছে না।
তুই যদি ওরা মেকআপ জানতে তাহলে আমিও তোর কাছ থেকে মেকআপ করলাম না। তুই কিলাস না বাইরে থেকে।
আমি তো খাই।
তো প্রত্যেক গান ওরা আমার একটু সুন্দর করে লিবে, আমি তো খালা মানুষ।
তোরা অনেক কিউট লাগে। যদি তোর আগের প্রেমিকা থাকে না ইন্ডিয়ার গু আইবো
এগুলো আইয়া লাভ নাই, এগুলো বিয়া শাদী হয়ে গেছে, এগুলো আর জামাই আছে। জামাই তো ইয়া কয় গো জামাই সরি আইতো আমার কাছে? হ্যাঁ
তিন গু জামাইতে নানি
কয় গো জামাই তুই আমার কাছে আইতো তো তখন সিলেটি সুন্দরী
ওই যে মৌলভী বাজার, বিয়ানি বাজার, বিয়ানি বাজার ফুরি তোরা যদি পাই মাথা উঠা ফাটে
বিয়ানি বাজার তোরা উস্টাইলি বই গিয়ে, তোরা উস্টাইলি
হালকা ভাই আর দোয়া লেগে ভাই হালকা
দুই তারিখ আর তো তোর বিয়ানি বাজারের পুরি
বুঝিস কি
এয়ারপোর্ট ও ঢাকা যে শাহজালাল বিমানবন্দর নাম বইয়া তোরে খুঁজে, তোরে খুঁজে।
নাম্বার দিয়া যায়। তিন এক তারিখ আইবে, তিন এক তারিখ আইবে,
হ্যাঁ হ্যাঁ তারিখ তো আইনি।
আইব না দুই তারিখে তুই আর আমি যাই রিসিভ করিলাম।
এর আমি জ্ঞান লাম মেরেছি করিয়া, কিন্তু আমি মাতি না তো, মাত বাদ দিলেছি, তার মাত কথা নাই।
কথাবার্তা কই না।
আমার লাগে না মেকআপ আনবো
মেকআপ থেকে ভুলে গেছি রে, নাও ভিডিও দেখা দেখবো, শাড়িতে দেখবো লাগে মেকআপ লইয়া
আমার লাগে মেকআপ লই আইবাই, ঠিক আছে নি? গুল্লি করে আমার ভাইয়া এই নেল পালিশের উপরে এগুলো উঠাই দিও।
সময় লাগে মেকআপ লইয়া না আইলে কিন্তু খুব অসুবিধা হইব।
হ্যাঁ,
কোন
সুমাইয়ার কোন গানের শুট হইব ওখানে সুমাইয়া?
প্রাণের পাখি টু টু কোসেন, প্রাণের পাখি টু কো
আর মানে পানের পানের পাখি ঠো, আমি কেলা কই টু ঠু, এটা শুদ্ধ ঠু টু টু কিতা টু।
হুম ভাই বুড়ো এখন
তো যন্ত্রপাতি গাছ দেখেন, হ্যাঁ আত্রা বাটাইল খন্তি খরা যা আছে সব লইয়া ভাই আইছে।
সব
কি করছো তো?
কাজল দেখো।